তো আমরা আমাদের নির্ধারিত সময় পেরিয়ে এসেছি, দুটো শুরু করবো আমাদের কথা ছিল, আড়াইটে প্রায় বাজে। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের অতিথি যারা এসেছেন, এখানে যে সমস্ত ছোট ছোট ছাত্ররা ছাত্রছাত্রীরা আছে এবং অভিভাবক অভিভাবিকারা আছেন, সকলকে প্রজ্ঞানন্দ নিম্নবুনিয়াদী বিদ্যালয় এবং মুক্তধারার পক্ষ থেকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে বলছি যে যার মতন করে আপনারা আপনাদের আসনে।
হে মোহন তো আমরা বিভিন্ন অনুষ্ঠানে করে থাকি, বিডিও অফিস থেকে আমাদের বিডিও অফিসেও প্রচুর বৃক্ষর আমরা প্রোগ্রাম করছি, লাগাচ্ছিও। তো এরকম স্কুলে স্কুলে বাচ্চাদের মাধ্যমে যদি প্রত্যেকটা স্কুলে আমরা সকলে মিলে যদি একটা যৌথ উদ্যোগে যদি এইভাবে কিছু কিছু গাছ লাগাতে পারি, তাহলে কিন্তু গাছের সংখ্যা বহুল পরিমাণে বাড়বে এবং আমাদের এই একটা সুন্দর একটা সমাজ গড়ে উঠবে। সুতরাং সকলকে এটা আমি বলবো যে বৃক্ষরোপণ খুব দরকারি, সকলেই যেন এটাতে পার্টিসিপেট করে। এইটুকু বলে সকলকে আবারও অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
রয়েছেন আমার এই জীবনে যাকে সামনে রেখে আজকে আমি এটা প্রকাশ্যেই বলছি, সামাজিক কাজের অনুপ্রেরণা যার কাছ থেকে আমি পেয়েছিলাম একদম ছোটবেলায়, এখন অশীতপর বৃদ্ধ, অশীতপর যুবক।